হাই ফ্রেন্ড, আমি রোমা। আজকে আমি নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি, সয়াবিন আলুর তরকারি। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। প্রথমে সয়াবিনটাকে ভালো করে জলে ভিজিয়েছিলাম, তারপর আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে দুটোর মতন পেঁয়াজ কেটে রেখেছিলাম, তারপর আদা রসুন বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম। একটা কড়ার মধ্যে তেল দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে আলুগুলো তুলে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। আলুগুলো হচ্ছে লাল লাল করে একটু ভেজে নেব। দেখো আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এরপর আর একটু তেল দিলাম, দিয়ে একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। এরপরে সয়াবিনগুলো তুলে দিলাম। এবার নেড়ে নিলাম। সয়াবিনগুলো একটু ভাজা ভাজা করব। আর একটু তেল লাগবে, ওই জন্য তেল দিলাম। চাপা দিয়ে দিয়ে সয়াবিনগুলো একটু ভেজে নেব। দেখো আমাদের ভাজা ভাজা হয়েই এসছে সয়াবিনগুলো। যদি তোমাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। দেখো এবারে আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ঢেলে নেব। এরপরে কড়াতে একটু তেল নিয়ে নেবো, দিয়ে তেজপাতা লঙ্কা দেবো, দিয়ে পাঁচফোড়ন দেবো। একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো তুলে দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কাগুলো তুলে দেবো।
দিয়ে টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য নুন দেবো টমেটোগুলো একটু ভালো করে ভাজার জন্য। আমাদের রসুন বাটা দিয়ে দেবো। তারপর একটু নেড়ে নেবো। দিয়ে আদা বাটাটা দিয়ে দেবো। তারপর একটু নেড়ে নেবো। একটু আদা রসুনের গন্ধটা চলে যাওয়া অবধি একটু নেড়ে নেবো। দিয়ে এবারে হলুদ গুঁড়ো দেবো দেড় চামচের মতন, ছোটো চামচের দেড় চামচ। তারপরে জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ। দিয়ে একটু জল দিয়ে ভালো করে নেড়ে নেবো। তারপর আর একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষে নেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আলু আর সয়াবিনগুলো ঢেলে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে একটু জল দিয়ে দেবো হালকা। এটা বেশি জল দেবো না, কারণ ঝোল করব না, তরকারি করব, তাই হালকা জল দিলাম। দিয়ে ঝোলটা ফুটে আসার পরে যদি নুন কম হয় একটু নুন দিতে পারো। দেখো আমাদের তরকারি রেডি। যদি তোমাদের সয়াবিনের তরকারি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscriber করে দিও।